আসলে বন্যার কারণে হাসপাতালের যে চিত্র দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে এর চেয়েও অনেক বেশি দুর্ভোগ মানুষ হয়তো। ভাসমান সেতু দেওয়ার আগে মুমূর্ষু রোগী যারা হাসপাতালে আসতে পারতো না, তাদেরকে কুলে নিয়ে রিক্সায় ভ্যানে নিয়ে আসতে হতো, অ্যাম্বুলেন্স আসতে পারে নাই। প্রতিদিন মানুষ যারা নিরীহ মানুষ হাসপাতালে সেবা নিতে আসতো, তাদেরকে অনেক রিক্সা ভাড়া, ভ্যান ভাড়া দিতে হতো, এতে আর্থিক ক্ষতি হতো। অনেকে আপনি আচার পানির মধ্যে, নোংরা পানির মধ্যে আছাড় পড়তো, আছাড় পড়লে দেখা যাইতো যে তাদের একটা শারীরিক একটা সমস্যা হয়ে যায়।
আমরা এই হসপিটালের ফসা পানিয়ে মনে করলেন যে মানুষের খুব কষ্ট হয়েছে আওয়া যাওয়া রোগী নিয়ে। আর এখন এই বর্তমানে ভ্রাম্যমাণ সেতুটা হওয়ার কারণে মনে করলেন যে আমরা খুব উপকার হয়েছে। আমরা এটা স্থায়ী স্থায়ীভাবে সমাধান চাই।
আর এটা পানি খুব বাদ পানি, বুঝছেন? আর এটা যদি পানি কাছে যাওয়া যায় তো ফাউ ফু ফসি যায়, মানে আপনার আটমকা পানি আসলো।
হসপিটালের স্টাফ যারা আছে তারারও কষ্ট হয়েছে, এবং যারা রুগী টুগী আছে তারা তো রুগী টুগী নিয়ে যে ইমার্জেন্সি রুগী টুগী আছে এগুলা নিয়ে তো আসতেও যথেষ্ট কষ্ট হয়েছে। বেনে আইছে, বেনে ত্রিশ টাকাও রিক্সা ভাড়া নিছে, বিশ টাকাও নিছে, আমরাও আইছি প্লাস রুগীরাও আইছে।
হয় আমাদের এখানে বেশ পানি আসছিল, আমাদের যে তিনটা সিঁড়ি আড়াইটা পর্যন্ত ডুবে গেছিল। তখন আসা যাওয়া আমাদের বেশ মুশকিল হয়ে গেছিলো। আমরা আসতে কষ্ট করছি, পানি ভেঙে আসছি। আমাদের রোগীরাও খুবই ভোগান্তির শিকার হয়েছে, ইমার্জেন্সি রোগীগুলো আনতে খুবই কষ্ট হয়েছে। তো এদিকে প্রায় এক এক হাজার থেকে পনেরোশো মানুষ প্রতিদিন যাতায়াত করা লাগে এখানে। যাতায়াতটা আসলে খুবই মুশকিল হয়ে গেছিলো। পরে আমাদের ব্যবসায়িক সমিতি সউদ্যোগে নিশ্রমে আমাদের একটা ভাসমান সেতু তৈরি করে দিছে। এখন যাতায়াতের কষ্টটা মোটামুটি লাঘব হয়েছে আমাদের। এখন আমরা অনায়াসে আসতে পারতেছি, আমাদের রোগীরাও অনায়াসে আসতে পারতেছে, ইমার্জেন্সি রোগীগুলো আসতে পারতেছে, সমস্যাটা কমে আসছে। কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করতেছি, তারা যদি সবাই উদ্যোগী হন এবং সমাজের সমাধান করেন তাহলেই হবে আর কি। শুধু স্বাস্থ্য বিভাগের পক্ষে এটা করা মুশকিল।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দুই হাজার বাইশের বন্যাতেও হাসপাতালের প্রবেশপথে পানি ছিল, এই বছরও অনেক পানি, প্রায় দেড় ফুটের মতো পানি হয়েছিল। কুলাউড়ার স্বাস্থ্য কমপ্লেক্সে যারা আসতেছে কুলাউড়ার সাধারণ রোগীরা আর অনেক কষ্টের মধ্যে আছে। ওই কথা চিন্তা করে আমরা দেখলাম যে গত দুই বছর যাবৎ এটা ইয়ে আশায় ছিলাম যে এটা উঁচু হবে, রাস্তা হবে, কিন্তু এটা হয় নাই। তো ওই চিন্তা করে আবারও আমরা উদ্যোগ নিয়ে আমি এবং সুমন ভাই, আখই ভাই, আমরা তিনজনে উদ্যোগ নিয়ে আবারও জনগণের কথা চিন্তা করে, সাধারণ মানুষের কথা চিন্তা করে, পচা পানি দিয়ে আসা যাওয়া করা যায় না। দুই হাজার বাইশের সময় পচা পানি দিয়ে আমি নিজেও কাজ করছি, ওই সময় আমার পায়ে অনেকগুলি পচন ধরেছিল, এগুলি এখন ঠিক হয়েছে। আবারও চিন্তা করলাম যে আমাদের কাছে যেহেতু আছে, অনেকে চেষ্টা করছে করে নাই, আমার কাছে অনেকে যোগাযোগ করছে করার জন্য, কি কিভাবে করা লাগবে, অনেক পরামর্শ দিচ্ছি, কেউ করতে পারে নাই। আমার কাছে মালামাল ছিল, আরও সংগ্রহ করে তারপরে আমরা এটা করে দিলাম। তবে আমাদের আমরা করে দেব বা অন্য কেউ করে দিবে, এটা তো আর সমাধান না, আমরা চাই যে এই রাস্তাটা উঁচু হয়ে যাক, ভবিষ্যতে যেন এরকম কষ্ট আর কারো না করা লাগে।